এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদেরই ফায়দা, এতে কিন্তু আমার কোনো লাভ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি ভিডিওটা না দেখো, इसमें तेरा घाटा मुझे कुछ नहीं आता। Hello friend, welcome to Sayan three sixty. আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ আমরা আজকে ডাব্লিউবি পুলিশের সাজেশন বেসড টপিক নিয়ে আলোচনা করব। কোন কোন টপিক প্রিভিয়াস ইয়ারে সব থেকে বেশিবার জিজ্ঞেস করা হয়েছে সেই টপিকগুলোই কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরবো, কারণ এর গুরুত্বটা ঠিক কতটা যারা প্রিভিয়াস ইয়ার বেস পড়াশোনা করো তারা অবশ্যই জানো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি আজকে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, ঠিক আছে? কারণ এরকম ভিডিও কিন্তু তোমাদের জন্য আমি আনবো টিল এক্সাম পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে তো অবশ্যই তোমরা আমার পাশে থাকবে আশা করব। তো চলো প্রথমে আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার চব্বিশের লেডি কনস্টেবলকে আমরা প্রথমে টার্গেট করেছি। তো সেখানে জিওগ্রাফি থেকে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল দেখো, রাজ্যের রাজধানী, স্তর, স্তর বলতে ওই যে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্তর থেকে কোশ্চেন ছিল, বন্দর থেকে ছিল, পর্বত, নদী এবং জাতীয় পার্ক থেকে কিন্তু কোশ্চেন ছিল। অর্থাৎ এই টপিকগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব এগুলোই যে কোন কোন টপিক থেকে কোশ্চেন এসেছিল, এবং পরবর্তী আর একটা ভিডিও আসবে যেখানে কিন্তু আমরা আলোচনা করে দেবো যে কোন কোন টপিকগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ, এবং তারপর সেই টপিক ওয়াইজ কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো বুঝতে পারলে জিওগ্রাফি থেকে তাহলে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। চলো নেক্সট এবার দেখো হিস্ট্রি। হিস্ট্রি থেকে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট দেখে নাও। রাজা, রাজা থেকে কিন্তু কোশ্চেন প্রত্যেকটা ইয়ারে দেখা গেছে। পত্রিকা থেকে, গ্রন্থ থেকে, ছদ্মনাম, কোন রাজার কি ছদ্মনাম বা তার রানীর কি ছদ্মনাম, এরকম কিন্তু কোশ্চেন দেখা গেছে। বৌদ্ধ জৈন থেকে কিন্তু আমি তিন মানে লাস্ট তিন বছরের প্রিভিয়াস লাস্ট তিন বছরের কিন্তু কোশ্চেন উঠিয়েছি, তার মধ্যে কিন্তু দুটো কোশ্চেন আমি কিন্তু বৌদ্ধ জৈন থেকে পেয়েছি। রাজ্যের প্রতিষ্ঠাতা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কোন রাজ্যে কে প্রতিষ্ঠাতা, এখান থেকেও কিন্তু কোশ্চেন এসেছে, ঠিক আছে? চলো নেক্সট দেখবো সায়েন্স। সায়েন্সের পোর্শনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ সায়েন্স থেকে দেখো ডিজিজ থেকে ছিল, রোগ থেকে, সংকেত ছিল, ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, মাইটোকন্ড্রিয়া, ক্ষুদ্রান্ত, শোষণ, ফিলামেন্ট, এতগুলো টপিক থেকে টোটাল সায়েন্সের কোশ্চেনের সংখ্যা কিন্তু অনেকগুলো ছিল। সেই ভ্যান্টেজটা আমরা পরের ভিডিওতে দেখিয়ে দেবো যে কোন পোর্শন থেকে ঠিক কতগুলো করে কোশ্চেন ছিল। পঁচিশটার মধ্যে সায়েন্স থেকে কিন্তু চব্বিশে প্রায় দশটা কোশ্চেন ছিল, অর্থাৎ তুমি যদি ধরে নাও fifty forty forty percent question কিন্তু সায়েন্স থেকে ছিল, ঠিক আছে? সায়েন্সের ভ্যান্টেজটা তোমরা বুঝতে পারছো। নেক্সট হচ্ছে কনস্টিটিউশন। কনস্টিটিউশন থেকে ইম্পর্টেন্ট কী কী ছিল দেখো, কনস্টিটিউশন থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে জাজের যে এজ, অর্থাৎ অবসরপ্রাপ্ত কত সালে অবসরপ্রাপ্ত হবে সেখান থেকে একটা ছিল। একটা ছিল এমার্জেন্সি আর্টিকেল, অর্থাৎ আর্টিকেল তো পড়তেই হবে, কিছু করার নেই। তার সাথে সাথে কিন্তু এই যে টপিকটা high court and supreme court জাজের যে এজ, অর্থাৎ এজগুলোও কিন্তু পড়তে হবে, ঠিক আছে? চলো নেক্সট। নেক্সট হচ্ছে দু হাজার তেইশের হবে এটা, দু হাজার চব্বিশ লিখেছি আমি, দু হাজার তেইশের কিন্তু কলকাতা পুলিশ, এখান থেকেও কিন্তু বেশ কিছু কোশ্চেন সায়েন্সে দেখা গেছে। সংবহন থেকে ছিল, চোখ থেকে ছিল, নিউটন ল, অর্থাৎ চোখ একটা টপিক যেখানে কিন্তু ওই তিন বছরের মধ্যে দু বছরে কোশ্চেন পাওয়া গেছে, ঠিক আছে?
বিভিন্ন মতবাদ, আর্কিমিডিসের মতবাদ কী ছিল, ডারউইনের মতবাদ কী, এগুলো দেখতে হবে। আবিষ্কারক কে কে কোনটা কী আবিষ্কার করেছে সেটা দেখতে হবে। আচ্ছা, লিভার থেকে ছিল ফিজিক্সের যে লিভারগুলো হয়, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, উত্তোলক যেটা বলা হয়, ঠিক আছে, ওখান থেকে ছিল। ভিটামিন, কিসে কোন অ্যাসিড থাকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, স্ট্যাটিক gk থেকে দেখো, স্ট্যাটিক gk থেকে কিন্তু বেশ কিছু কোশ্চেন লক্ষ্য করা গেছে। অ্যাকচুয়ালি এটা স্ট্যাটিক gk প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। ইন্টারন্যাশনাল একটা ক্যাপিটাল, এটা অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পড়ে। এশিয়া কাপ ছিল, সাফ কাপ ছিল, টেনিস ছিল রোহন বোপান্না রিলেটেড, আর একটা ছিল হচ্ছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। এখান থেকে কিন্তু মানে এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স টপিকের মধ্যে পড়ে যায়, এখান থেকে কিন্তু কোশ্চেন ছিল। এখনও পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। দেখো এই ভিডিও যদি দেখো তোমাদেরই ভাই তোমাদেরই কিন্তু ফায়দা হবে, আদারওয়াইজ কিন্তু ইসমে ইসমে তেরা ঘাটা মুঝে কুছ নাই আতা, যে গানের যে লাইনটা সেটাই কিন্তু মনে পড়ে। তো তারপর দেখো জিওগ্রাফি টপিক, দু হাজার তেইশে যে কলকাতা মেন্স হয়েছিল তার জিওগ্রাফি টপিক থেকে কিন্তু তিনটে কোশ্চেন ছিল। একটা নদীর উৎপত্তি, নদীর উৎপত্তিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বছর একটা করে কোশ্চেন জিজ্ঞেস করেছে। আকরিক থেকে এবং নদীর রিলেটেড আরও একটা কোশ্চেন কিন্তু ছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো হিস্ট্রি, হিস্ট্রিটাও থেকে কিন্তু ছয় থেকে সাতটা কোশ্চেন ছিল। সেই যেটা বললাম যে রাজ্যের প্রতিষ্ঠাতা একটা ছিল এবং রাজ্যের রাজধানী থেকে একটা কোশ্চেন ছিল। গোল টেবিল বৈঠক ছিল উনিশশো ত্রিশ সালের একটা কোশ্চেন, সম্ভবত ওই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এরকম রিলেটেড একটা কোশ্চেন কিন্তু ছিল, ঠিক আছে, উনিশশো উনত্রিশে যেটা। জাতীয় কংগ্রেস অধিবেশন, গ্রন্থ, সত্যবিলোপ নীতি, এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন এসেছিল, ঠিক আছে। চলো নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে লাস্ট যেটা দু হাজার বাইশে যে ডাব্লিউপি কনস্টেবল মেন্স হয়েছিল সেখানে কি কি জিজ্ঞেস করেছিল। এখানে কিন্তু টপিকটি একটু তোমরা অন্যরকম লক্ষ্য করবে, যেমন জিওগ্রাফি এবং ইতিহাসের ভাগটা কিন্তু যথেষ্ট বেশি ছিল অ্যাডভান্টেজটা, ঠিক আছে। দেখো যেমন নদী থেকে কোশ্চেন ছিল, যেটা বলছিলাম নদী থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন এসে গেছে। রাজ্য ভাগ রিলেটেড একটা কোশ্চেন ছিল, পর্বতমালা কোন রাজ্যের আয়তন কতটা, কোন রাজ্য বড় কোন রাজ্য ছোট, এরকম একটা কোশ্চেন ছিল। উদ্ভিদ মানে পর্ণমোচী উদ্ভিদ বলো বা চিরহরিত অরণ্য বলো, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন ছিল। থর মরুভূমি রিলেটেড, রাজ্যের সীমানা শেয়ার, দেখো এই রাজ্যের সীমানা শেয়ারটা না প্রত্যেকটা রাজ্যের সাথে প্রত্যেকটা রাজ্য কতগুলো রাজ্যের সাথে শেয়ার সীমানা করে, এটা কিন্তু সম্ভব নয় এভাবে মনে রাখা। তাই আমাদের টার্গেট নেবো আমরা কীভাবে সেটা করব নেক্সট ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো। আচ্ছা, ভারতের ম্যানচেস্টার, এখান থেকে একটা কোশ্চেন ছিল। আচ্ছা, হিস্ট্রি টপিক, হিস্ট্রি টপিক থেকে কিন্তু কী কী ছিল, ইলবার্ট বিল ছিল, ইলবার্ট বিল একটা ছিল, চম্পারণ সত্যাগ্রহ, প্রথম রেল লাইন কোথায় স্থাপন করা হয় বা কত সালে স্থাপন করা হয়, এরকম একটা কোশ্চেন। বুকস থেকে ছিল মনসবদারি, যেটা বলছিলাম বৌদ্ধ এবং জৈন এবং বাংলার আকবর, এই যে টপিকগুলো থেকে কিন্তু হিস্ট্রিতে ছিল, ঠিক আছে। চলো নেক্সট দেখবো।
নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে সায়েন্স। সায়েন্সের ভ্যান্টেজ কিন্তু দু হাজার বাইশের যে ডব্লিউপি কনস্টেবল ছিল সেখানে কিন্তু কম ছিল, ঠিক আছে। যেমন তিনটে কোশ্চেন ছিল, দেখো আই থেকে একটা কোশ্চেন ছিল, অ্যাসিডের সংকেত ছিল, আর একটা ছিল ডিজিজ, ডিজিজ রিলেটেড, এই তিনটে কোশ্চেন ছিল। আচ্ছা, এখানে কিন্তু বেশ কিছু মানে অন্যান্য জায়গা থেকেও কিন্তু কোশ্চেন করেছিল, যেমন কনস্টিটিউশন থেকে একটা কোশ্চেন লক্ষ্য করা গেছিলো বিধান পরিষদ রিলেটেড, সম্ভবত কোন রাজ্যে বিধান পরিষদ নেই এরকম একটা কোশ্চেন ছিল। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স একটা ছিল ভোট রিলেটেড, যেটা কারেন্টলি ঘটে গেছিলো এবং কোনো সেখান থেকে কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স লক্ষ্য করা গেছিলো। আচ্ছা, স্ট্যাটিক gk এবং ইকোনমিক্স থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু লক্ষ্য করা গেছিলো সে বছর। কী কী ছিল? একটা তো আত্মজীবনী রিলেটেড ছিল, ঠিক আছে। আচ্ছা, শেয়ার মার্কেটের যে বুল বেয়ারিশ যে ব্যাপারগুলো থাকে সেখান থেকে একটা কোশ্চেন রিলেটেড ছিল। আরও দুটো কোশ্চেন কিন্তু ইকোনমিক্স থেকে ছিল, অর্থাৎ ইকোনমিক্স যে একটা মানে ব্যাপক একটা রোল প্লে করেছিল তোমার দু হাজার বাইশের ডাব্লিউপিতে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা জিনিস যদি লক্ষ্য করো, দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একটা জিনিস লক্ষ্য করবে, দেখো দু হাজার বাইশে সায়েন্সের ভ্যান্টেজ লক্ষ্য করো মাত্র তিনটে কোশ্চেন ছিল, রাইট? দু হাজার বাইশের সায়েন্সে কত ছিল? তিনটে কোশ্চেন। এইবার যদি আমরা একটু উপরের দিকে যাই, অর্থাৎ দু হাজার তেইশের কলকাতা পুলিশের মেন্স দেখি, সেখানে কিন্তু সায়েন্সের ভ্যান্টেজ যথেষ্ট হাই, নটা কোশ্চেন আছে, ঠিক আছে, নটা কোশ্চেন। এরপর দেখো আবার যদি চলে আসি হচ্ছে লেডি কনস্টেবলে, এখানে কিন্তু সায়েন্সের ভ্যান্টেজ থেকে দশটা কোশ্চেন ছিল, অর্থাৎ সায়েন্সের ভ্যান্টেজ যে বাড়ছে এবং অন্যান্য জায়গার যে ভ্যান্টেজ যেমন কনস্টিটিউশন বা জিওগ্রাফি, বিশেষ করে জিওগ্রাফি, জিওগ্রাফির ভ্যান্টেজ কিন্তু ডে বাই ডে কিন্তু নিচের দিকে যাচ্ছে, কিন্তু সায়েন্সের ভ্যান্টেজ কিন্তু বাড়ছে, অর্থাৎ ফোকাস কিন্তু সায়েন্সে করতেই হবে যদি পঁচিশের মধ্যে পঁচিশ আনতে হয়। দেখো আমি জানি জিকেতে পঁচিশের মধ্যে পঁচিশ আনা খুবই টাফ, তবে পঁচিশের মধ্যে কেউ যদি টোয়েন্টি প্লাস মার্কস আনতে পারে তাহলে কি তার জন্য ম্যারিটটা পাওয়া খুবই সহজ হয়ে যাবে না? অবশ্যই হবে, কারণ টোয়েন্টি প্লাস যদি মার্কস আনা হয় খুবই ইজি হয়ে যায় ব্যাপারটা। তাহলে অন্যান্য জায়গা থেকে দেখো ম্যাথ বলো, রিজনিং বলো, এটা সবাই মোটামুটি পারে। তোমাদের আর একটা প্রবলেম হচ্ছে ইংলিশ নিয়ে, ইংলিশে কেউ যদি তিন থেকে চারও আনে তাহলে কিন্তু সে জায়গায় যদি কুড়ি প্লাস আনে তাহলে কিন্তু তার জন্য প্রচুর প্লাস পয়েন্ট, আরামসে sixty five sixty five to seventy cross sixty five to seventy কাছাকাছি কিন্তু চলে যাবে সেই স্টুডেন্টটা। তো তার জন্য কিন্তু ইন্টারভিউ ততটা মাইনে রাখবে না। তো চলো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।